গেমে ঢুকার সাথে সাথে দেখলাম ম্যাক্স সেভেনের একটা স্কিম দিছে নতুন। ম্যাক্স সেভেনের স্কিমটা ভাই এমনি ভালোই, দেয়া যাক নিতে পারি নাকি। আগে ভাই গোল্ড দেয় স্পিন মারবার দেয়, সমস্যা নাই। গোল্ড আছে আমাদের কাছে প্রায় 1 লাখের মতো, দেয়া যাক পাই নাকি 1 লাখে। 1,10,000 গোল্ড আছে, মনে হয় পাইয়া যাবো, সমস্যা নাই। দেয়া যাক, প্রথম স্পিনটা মেরে দিছি। প্রথম স্পিন নাই রে ভাই, কেটে জানি এড দিছে। গান স্কিনটা কিন্তু ভাই মারাত্মক। প্রথম স্পিনটা মাইরে দিছি, দেহ কিছুই পাইনি। প্রথম স্পিনে ভাই কিছুই কিন্তু দেয়নি আম করে, দেখতে পারতাছো। 10,000 গোল্ড শেষ, ওন আছে 1 লাখ। আবার মাইরা দিলাম 10টা দিয়া, 10 স্পিন মাইরা দিলাম 10,000 গোল্ড দিয়া, তাও কিছু পাইনি। আবার মাইরা দিলাম 10,000 গোল্ড দিয়া। আমাদের কাছে 1 লাখ গোল্ড আছে, সমান খালি স্পিন মারমু, পাইলে পাইলাম, না পাইলে নাই, সমস্যা নাই। 1 লাখ দিয়া পামু ভাই, এটা সমস্যা নাই। যে আবার মারছি, কিছুই পাই নাই। দেখা যাক এটাই এই স্পিনই ভাই পাই যাবো মনে হয় কনফার্ম। সিঙ্গেল স্পিন পাই নাই, দেখা যাক এই স্পিনে মনে হয় কনফার্ম পামু ভাই, দেখা যাক পাই নাকি। ও ভাই কংগ্রাচুলেশন, ও ভাই কি ফাইনালি কিন্তু ভাই আমরা ম্যাক্স সেভেনটা পাইয়ে গেছি গা। তোমরা কিন্তু বুঝতেই আসো কত গোল্ড লাগবে, ভিডিওটা পুরা দেখলে বুঝা পারবা কত গোল্ড লাগতে পারে। দেখা যাক, আমরা কিন্তু ফাইনালি পাইয়ে গেছি গা ম্যাক্স সেভেন। ম্যাক্স সেভেন স্কিনটা কিন্তু ভাই সেই অ্যানিমেশন আছে ভালোই। সবাই ভালো থাকো, নেক্সট ভিডিও আসতে আসতে খুব তাড়াতাড়ি। ভিডিওতে 1K like complete করে দাও, 1K like.